এই ছবিটিতে আমার মাও পার্ট প্লে করছেন, আমার মায়ের। So it's even more special, that's why. So আমার মায়ের প্রথম ছবি। So twenty first November Lakshmikantapur local release হচ্ছে। সো আপনারা প্লিজ সবাই আসবেন। এবং এই ছবিটি খুবই, it's about real emotions, real sentiments. So আমরা যেটা এভরিডে লাইফে অনেক সময় এক্সপিরিয়েন্স করে থাকি, অনেক ইমোশনস, কিন্তু আমরা সেটা নিয়ে অনেক সময় কথা বলি না। তো এই ছবিতে আপনারা সেটাই দেখতে পারবেন যে এই ইমোশনসগুলো কতটা ইম্পর্টেন্ট। এবং actually I would say you know class, religion, caste এগুলো is all created by the society and humans, but actually তো আমরা সবাই মানুষ, আমাদের সবারই ইমোশন আছে, সবারই মায়া দয়া আছে। সো সবাই আনন্দ করতে ভালোবাসি। সো এটা নিয়ে এর থেকে বেশি আমি বেশি বললে <laughs> পুরো ছবিটাই তোমরা বুঝে বুঝে যাবে। So please twenty first November come to the theatres and do watch Lakhikantapur Local. I think you guys will love it.
তোমার নিজের তোমার নিজের কি লক্ষ্মীকান্তপুর লোকালে ওঠার অভিজ্ঞতা আছে?
হ্যাঁ হ্যাঁ না না ওঠার অভিজ্ঞতা এখন অবধি হয়নি।
তোমার নিজের?
I think প্রমোশনের থ্রু হতে পারে। So looking forward to that as well.
Excited কতটা আজকে টিজার লঞ্চ?
খুবই excited, of course. Like I have been waiting for so long and finally আমাদের আজকে টিজার লঞ্চ হচ্ছে। খুবই এক্সাইটেড এবং টোয়েন্টি ফার্স্ট নভেম্বরের জন্য আরও এক্সাইটেড, সেদিনকে ছবিটি রিলিজ হচ্ছে। সো খুবই এক্সাইটেড, খুবই এক্সাইটেড।
আহ, দাদা বললে যে তোমার মাও আছে এখানে, তো ম্যাডাম কতটা এক্সাইটেড?
রাইট, মা তো ওয়েট করে আছে কবে প্রিমিয়ার হবে, এবং মা তো অ্যাকচুয়ালি চেয়েছিল অনেক বছর ধরে যে আমি একটা হয় টিভি সিরিয়ালে আমায় ঢোকা, কোনো একটা রোল দে, ঠিক আছে। আমি বললাম মা দাঁড়াও দাঁড়াও, the right opportunity will come. তো আমি মাকে সেদিনকেই জিজ্ঞেস করছিলাম, কি মা, আমি তো সিরিয়ালে ঢুকে এত বছর থেকে তারপর আমি ছবি করছি, তুমি ডিরেক্ট ছবি, তাও এত বড় ছবি, you know Ritu the is there, Paoli the is there, Kaushik the is there. So she is very happy and she is feeling very blessed যে এত বড় একটা ছবিতে মা প্রথম কাজ করছে, তাও আবার আমার মায়ের ক্যারেক্টার প্লে করেছে। সো আর আমিও সেটা এক্সপিরিয়েন্স করতে পেরে খুবই lucky. I think for any actor this is a huge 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 blessing যে নিজের মায়ের সাথে অভিনয় করা এবং নিজের মা তার মাই মায়ের পার্টি প্লে করছে। Yeah, very great.
তো এটা তো তুমি আইএমটির পার্সপেক্টিভ বললে, মানে তুমি নিজে কিভাবে এনজয় করছো বিষয়টাকে?
আমি নিজে খুবই এনজয় করেছি, কারণ আমি আত্মদীপের ক্যারেক্টারটা প্লে করছি। Atmadeep is a you know struggling musician. তো আমিও একদম outsider when it comes to industry, আমারও কোনো গডফাদার ছিল না ইন্ডাস্ট্রিতে। তো এই স্ট্রাগলটা আমি খুব ক্লোজভাবে দেখেছি এবং জানি। তো আমি যখন ক্যারেক্টার ক্যারেক্টারটার ব্যাপারে শুনি রাম স্যারের কাছে, তখন থেকে I really wanted to do it, কারণ আমি কয়েকটা জিনিস এক্সপিরিয়েন্স করেছি যেটা আমি এই ক্যারেক্টারের মধ্যে দিতে পারবো। And Ram sir was really kind and he is kind, is very kind. So and he is very close to my heart. তো thank you to Ram sir for letting me do this character, specially আমার মাকেও নেওয়ার জন্য। এটা অ্যাকচুয়ালি রাম রাম কমল স্যারের মাথা থেকেই বেরিয়েছে যে I think you know your mom can do this. I was like really, যে রিয়েলি তুই একটা অডিশন করে পাঠাতো। তো আমি মাকে অনেক বকে টেকে অডিশন নিয়েছিলাম, ঠিক আছে।